আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সুমন কবিরাজ রয়েছি আপনাদের মাঝে। বিভিন্ন কবিরাজি সকল মালামাল, কবিরাজ জগতে যা কিছু আছে সকল মালামাল আমার কাছ থেকে পাবেন। আর আমি সকল মালামাল আপনাদেরকে দেখাবো যে কি কি কবিরাজি মালামাল আমার কাছে থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। প্রথমে আপনাদেরকে দেখাবো যে একটা কবিরাজের প্রথমে কি থাকতে হবে, কারণ আপনার কাছে আসবে যে কোনো রোগী আসবে ঝাড়ফুঁকের জন্য, প্রথমত তার জন্য থাকবে বাটি। বাটিগুলো দেখাবো। এটা হলো আপনার চার কুলের বাটি। চার কুল যে বাটিটা, এটা চার কুল এবং আয়াতুল কুরসি সহকারে এই বাটিটা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে বাটি। এরপর আপনাদের থাকছে সূরাতুল ইয়াসিন। সূরা ইয়াসিন 83 আয়াত এখানে পাবেন। এখানে 83 আয়াত সূরাতুল ইয়াসিন খোদাই করে লেখা রয়েছে চতুর্পাশে, খোদাই করে এখানে লেখা রয়েছে সূরাতুল ইয়াসিন। এরপর আপনারা পাবেন আয়াতুল কুরসি, সম্পূর্ণ খোদাই করে লেখা আয়াতুল কুরসি লেখা। এই আয়াতুল কুরসি লেখা বাটিটা পাবেন। এখানে তিনটা বাটি এবং একটি প্লেট পাবেন এর সাথে। প্লেটটা অনেক মজবুত এবং স্টিলের, এবং মাঝখানে দুটি নকশা রয়েছে। চতুর্পাশে মাঝখানে যেই ভিতরটা রয়েছে পুরোটাই রয়েছে আরবি লেখা, দেখতেই পারছেন। এই একটি প্লেট পাবেন আমার কাছে। প্লেটটা দিয়ে কাজ কি এবং বাটি দিয়ে কাজ কি সেটা হলো আমরা বলবো। যাদের যে মহিলাদের বাচ্চা হয় না, অথবা বাচ্চা হলে বেশি দিন টিকে না, এই প্লেটটা ধুয়ে যদি পানি খাওয়াতে পারেন 40 দিন, ইনশাল্লাহ আল্লাহ পাক চাহে তো আপনার সন্তান লাভ করতে পারবে বন্ধা মহিলা। এবং যত জিন ও জাদুর সমস্যা রয়েছে এই প্লেটটা ধুয়ে শুধু পানি খাবে ইনশাল্লাহ এটা। এবং যাদের বিয়ে হয় না ওই মহিলারাও যদি এটা ধুয়ে পানি খায় তাহলে তাদের বিয়ে বন্ধ ছুটে যাবে। যত জাদুটোনা বান রয়েছে ওটা খুবই, প্লেটটা বড় প্লেট, খাবার প্লেটের মতো বড়, ওটা ছোট প্লেট না, বড় প্লেট। আপনার প্লেট নিতে পারবেন। তো বাটি হলো তিনটা, তিন প্রকারের বাটি এবং একটি প্লেট। এটা প্যাকেজ আকারে নিতে যদি নেন তাহলে আপনার তিনটা বাটি এবং প্লেট সহ 1100 টাকা পড়বে। 1100, মাত্র 1100 টাকা পড়বে, এটা আমি বলে দিয়েছি। এই তিনটা বাটি এটা খুবই মজবুত, আয়াতুল কুরসির বাটিটা খুবই মজবুত, অনেক মজবুত। আমরা পাশ দেখতে পাচ্ছেন অনেক মজবুত। এগুলো হালকা না, মোটামুটি ভারী। আর এগুলোকে বেশি চাপ দিবেন না, এগুলো একটু হালকার ভিতরে হয়, এগুলো অত বেশি, মোটামুটি মজবুত আছে, একদম হালকা না। চাপ দিয়ে দেখতে পারেন, এই যে হালকা না, মোটামুটি মজবুত আছে। তো চারটা বাটি যারা নেবেন প্যাকেজ আকারে, এই চারটা বাটি আপনারা পাবেন মাত্র 1100 টাকায়, মাত্র 1100 টাকা পাবেন। আর যারা নিতে চান কাঁসার বাটি, এই হচ্ছে কাঁসার বাটি। এই কাঁসার বাটি যারা নিতে চান, এটা হলো বড় বাটি, এটা হলো বড় বাটি। এই বাটিটা আপনারা নিতে পারবেন, বড় বাটি। এটা অনেক মজবুত, অনেক মজবুত, অনেক হার্ড। এই কাঁসার বাটির ভিতরে দুইটা আছে, একটা একটু ছোট আর একটু একটু বড়। তো আপনারা ধরে নেন বড়টা আপনারা 1100 টাকা, আপনার 1600 টাকা পড়বে কাঁসার বাটি। এটা পিতল না, অরিজিনাল কাঁসা। কাঁসা এবং পিতলের ভিতরে দামে পার্থক্য আছে। তো আপনারা এই কাঁসা বাটিটা সংগ্রহ করতে পারেন, এটা 1600 টাকা মতো পড়বে, 1600 টাকা। আর এটা একটা সাইজ ছোট আছে, ওটা 1100 টাকা পড়বে। তো আপনারা বড়টা সংগ্রহ করতে পারবেন। এটা দিয়ে আপনারা কয়েকটা কাজ করতে পারবেন। যাদের গ্রাম অঞ্চলে দেখবেন যে কুকুরে কামড় দেয় অথবা সাপে কামড় দেয়, এটার ভিতরে এসএম আছে। এসএমটা হলো আল্লাহুস সামাদ 41 বার পড়বেন, 41 বার পরে বাটিটা ফু দিবেন অজু অবস্থায়, দুরূদ শরীফ আগে পরে পড়ে এটা যদি ওই সাপে অথবা কুকুরের কামড়ের ব্যক্তির পিঠে লাগিয়ে দেন, ইনশাআল্লাহ দেখবেন চুমুকের মতো আটকে যাবে পিঠে। সে যদি দাঁড়ায় তাহলে বাটিটা পড়বে না। যতক্ষণ বিষ থাকবে ততক্ষণ এটা ধরে রাখবে, এরকম আটকে যাবে, আটকে পিঠের সাথে আটকে যাবে। নিয়মটা বলে দিব, যারা বাটিগুলো নেবেন প্রত্যেকটা জিনিসের নিয়ম ইনশাল্লাহ আমি বলে দেব। এখানে পাবেন হাজিরাতের বদনা পাবেন, হাজিরা দেখার বদনাটা পাবেন আমার কাছ থেকে, এটার আপনারা সংগ্রহ করতে পারেন। হাজিরাতের বদনা, বদনাটা দিয়ে আপনারা হাজিরা দেখতে পারবেন। তো এটা ছোট, তো ছোট বদনা এখন পাওয়া যায় না, এগুলা ইন্ডিয়া থেকে আনা হয়েছে। ইন্ডিয়ান আর বাংলাদেশি কাজের ভিতরে অনেকটা পার্থক্য রয়েছে। ইন্ডিয়ানদের কাজের ভিতরে হচ্ছে খুব নিখুঁতভাবে এরা কাজগুলা করে। এগুলা কাঁসার বদনা দেখতে পাচ্ছেন, কাঁসা, কাঁসা এবং পিতল। আমাদের কবিরাজি জগতে বেশিরভাগ কাঁসা দিয়ে কাজ হয়। এটা কাঁসা, এরকম কাঁসার বদনা যদি কেউ নেন বড়টা আপনার 22 থেকে 2500 টাকা মতো পড়বে। অনলাইনে অনেকে বিক্রি করে আপনার 3000 3500 টাকা এরকম বিক্রি করে। তো আমার কাছ থেকে সকল মালামাল পাবেন, হচ্ছে পাইকারি পাবেন, নকশা দোয়ার থেকে শুরু করে সব কিছু পাবেন। এখানে পাবেন আসনের পাক পাকজান্ত পাবেন, ইয়ালি পাবেন, এই যত সাপ আছে এই সাপগুলোও পাবেন। তো এসে দোয়ার আইটেমগুলো দেখিয়ে দিলাম, এরপরে নকশার আইটেমগুলো দেখাবো ইনশাল্লাহ। তো যারা নিতে চান তারা এই নম্বরে যোগাযোগ করবেন, 01968117795। এই নম্বরে যোগাযোগ করলে আপনারা সকল মালামালগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা সবাই ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনার যদি নিতে চান মালামালগুলো তাহলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিকানা, নাম, মোবাইল নাম্বার এগুলো দিবেন হোয়াটসঅ্যাপে, এবং যা কিছু মালামাল লাগে ওখানে একটা লিস্ট করে দিবেন। লিস্ট অনুযায়ী আপনি আপনার কাছে মাল পৌঁছে যাবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।